নওগাঁ মেডিকেল কলেজ বন্ধের পরিকল্পনা নিচ্ছে সরকার, এমন খবরে ফুঁসে উঠেছেন স্থানীয়রা। সংশ্লিষ্টরা বলছেন, অবকাঠামো উন্নয়ন না করে প্রতিষ্ঠানটি একেবারেই বন্ধের সিদ্ধান্ত অযৌক্তিক। এমন সিদ্ধান্ত থেকে সরে না আসলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারিও দিয়েছেন সচেতন নাগরিকরা।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে, ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
অনুমোদনের পর থেকেই এই ভবনটিতে চলছে নওগাঁ মেডিকেল কলেজের কার্যক্রম। ৬৮ শিক্ষক সহ কর্মরত ১৫০ জন। ২০১৯ সাল থেকে মোট ৭টি ব্যাচে ভর্তি হয়েছে ৪৫০ শিক্ষার্থী।
আমরা সবাইকে জানাতে চাচ্ছি যে আমরা এরকম অন্যায়ের
এরই মধ্যে একটি ব্যাচের শিক্ষার্থীরা এমবিবিএস শেষ করে ইন্টার্নি করছেন।
বসে কথা বলতে খুব লজ্জিত বোধ হচ্ছে যে
কিন্তু হঠাৎই মেডিকেল কলেজ বন্ধের খবরে হতবাক সবাই।
নওগাঁ মেডিকেল এত মানে আমার আসলে মানে আজকে সরকার আমাদেরকে তাদের বাজেটে সংকুলান, তাদের অদূরদর্শিতা দেখিয়ে আমাদের ক্যাম্পাস অফ করে দিতে চাচ্ছে।
প্রতিবাদে আন্দোলনে নেমেছেন তারা।
মানহীন তকমা লাগিয়ে আমাদের মেডিকেল কলেজকে ডিনাউন্স করা হচ্ছে।
এই অবস্থায় নওগাঁ মেডিকেল কলেজকে বাতিল করে দেওয়া হয়, সেক্ষেত্রে নওগাঁ সদর হাসপাতাল একটি সেকেন্ডারি লেভেল হসপিটাল হিসেবে থেকে যাবে।
শিক্ষার্থীদের সাথে একাত্মতা জানিয়েছে সচেতন মহল। সরকারকে এই পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন তারা।
মেডিকেল কলেজটা বন্ধ করাটা যদি আমি প্রায়োগিক দিক থেকে, সাংবিধানিক দিক থেকে, আমি যদি প্রয়োজনীয়তার দিক থেকে দেখি, তাহলে এটা একটা খুবই মারাত্মক জনবিরোধী সিদ্ধান্ত।
আমাদের ৮০ লক্ষ ডাক্তার লাগবে। ৮০ লক্ষ ডাক্তার লাগলে আরও যেখানে একাধিক মেডিকেল কলেজ নির্মাণ করার কথা একটা দায়িত্বশীল সরকারের অংশ হিসাবে, সেখানে মেডিকেল কলেজ বন্ধ করার সিদ্ধান্ত একটা হঠকারী সিদ্ধান্ত।
মেডিকেল কলেজের শিক্ষক ও ইন্টার্নি চিকিৎসকরা পাশের ২৫০ শয্যার হাসপাতালে সেবা দেন। তাই প্রতিষ্ঠানটি বন্ধ হলে প্রভাব পড়বে বরেন্দ্র অঞ্চলের মানুষের স্বাস্থ্য সেবায়।
সকালের আওয়ারের পরে এই পুরো ইভিনিং এবং নাইটের এই সময়গুলোতে কিন্তু ইন্টার্ন ডক্টররা একটা হিউজ সাপোর্ট দিয়ে আসছেন। এখন কোনো একটা পেশেন্টের ইমার্জেন্সি হলে তাকে আর নিচে চলে আসতে হয় না, বরং তার কাছে কিন্তু ডক্টর সাপোর্টটা পেয়ে যাচ্ছেন।
আমি মনে করি যে যেগুলো নিম্নমানের মেডিকেল বেসরকারি, এগুলো বন্ধ করে করুক। আর এটা যেহেতু সরকারি স্থাপনা, সরকারি মেডিকেল কলেজ, এলাকাবাসীর একটা সেন্সেশন, তাদের অনেক আশা ভরসা আছে। সরকার যদি চায় এটা উন্নতি করতে পারে।
মানহীন দাবি করে সারা দেশের ৬টি মেডিকেল কলেজ বন্ধের পরিকল্পনা করছে সরকার। তার মধ্যে নওগাঁও রয়েছে। শফিক ছোটন, Jamuna news, নওগাঁ।